সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে গেলে মাওলা আলীর চেহারার দিকে তাকিয়ে থাকতেন সব সময়। যেহেতু আন-নজরু ইলা ওয়াজহি আলী ইবাদাতুন, এই সৌভাগ্য অর্জিত হয়েছে সিদ্দিক ফারুকের মতো জলিলুল কদর আসহাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামদের। জিকরু আলী ইবাদাতুন, মাওলা আলীর জিকির কি? এই হাদিস নিয়ে ও এই যে এখানে দইব নয় এমন সনদ থাকা সত্ত্বেও দইব সনদ নিয়ে বাড়াবাড়ি টানাটানি মাওলা আলীর শানকে খাটো করার প্রচেষ্টা চলছে। কিন্তু জিকরু আলী ইবাদাতুন এই বিষয়টা শুধু শুধু এই হাদিস নয়, নামাজ ইবাদত কিনা, নামাজের মধ্যে আলে রসুলের দুরুদ আছে কিনা, আলে রসুলের মধ্যে মাওলা আলী আছে কিনা, মাওলা আলীর জিকির এমন ইবাদত যে আফজলুল ইবাদত, ইসলামের যে ইবাদত নামাজ আছে, সালাত আছে, সেই সালাতের মধ্যেও মাওলা আলীর জিকির আছে। প্রতিটি নামাজের সালামের মধ্যে মাওলা আলীকে সালাম দেওয়া আছে কিনা। তাহলে জিকির আলীন ইবাদাতুন, সেই কোনো একটি দুর্বল বিভিন্ন রাওয়ায়াত আছে, একটি রাওয়ায়াতের মধ্যে দুর্বল রাবি আছে বিধায় সেটাকে দুর্বল হিসেবে বাদ দেওয়ার সুযোগ থাকলে নামাজও বাদ দিতে হবে। নামাজের মধ্যে আলে বাইতের রসুলের আলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরুদও বাদ দিতে হবে। আলী ইবাদত প্রতিটি জুমাবারে প্রতিটি মসজিদের মিম্বরে মিম্বরে খতিবদের খুতবার মধ্যে মাওলা আলীর জিকির আছে কিনা? কোথায় নাই মাওলা আলীর জিকির? হাদিসের মধ্যে এমন একটিও বর্ণনা আছে, আন নজরু ইলা আলিন, অন্য বর্ণনা ইলা ওয়াজহে আলিন ইবাদাতুন, আলীর দিকে দেখা, অন্য বর্ণনাতে আলীর চেহারার দিকে দেখা ইবাদত। আমাদের পক্ষে কি মাওলা আলী করমাল্লাহু ওয়াজহুর চেহারা দেখা সম্ভব আজকের দিনের মুমিন মুসলমানদের জন্য? এই ইবাদতের সৌভাগ্য অর্জন করেছে সিদ্দিকে আকবর, ফারুক আজম, জলিলুল কদর সাহাবায়ে কেরামরা এই ইবাদতের। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে গেলে মাওলা আলীর চেহারার দিকে তাকিয়ে থাকতেন সব সময়। যেহেতু আন-নজরু ইলা ওয়াজহি আলী ইবাদাতুন, এই সৌভাগ্য অর্জিত হয়েছে সিদ্দিক ফারুকের মতো জলিলুল কদর আসহাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামদের।
তোমাদের এগুলো মানা না মানা, এগুলো জয়ীব এই সেই, তোমাদের সে ভাগ্য তো তোমাদের কোনোদিন আসবেও না। হ্যাঁ, আসতে পারে যাদের এই ধরনের অন্তর্চক্ষু রয়েছে, যে আজকের দিনেও অন্তর্চক্ষু দিয়ে মাওলা আলীকে দেখার সৌভাগ্য অর্জন করতে পারলে তাহলে তার জন্য আর নজরু ইলা ওয়াজহে আলীন ইবাদাতুন, সেই ইবাদতের সৌভাগ্য অর্জন করতে পারে।